গুড মর্নিং বন্ধুরা, আমার আজকে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আপনারা কেমন আছেন? আমি খুব ভালো আছি আপনাদের ভালোবাসায়। আর চলুন, সকালবেলায় ফার্স্টে আমার কাজ হচ্ছে বিছানা গোছানো। এই দেখুন আমার বাসন কুসন সমস্ত কিছু মাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সমস্ত কিছু মাজা হয়ে গেছে। আর ওইদিকে তো জামা কাপড় শোকানো হয়েছেই, দেখতে পাচ্ছেন। আর এইখানে দেখুন আমি সমস্ত কিছু জোগাড় করে রেখেছি চাউমিন করব বলে। আপনাদেরকে এসে দেখাচ্ছি। ফার্স্টে আমি বিছানাটা গুছিয়ে নিই। আমি নতুন নতুন ব্লগ করছি তো কি বলতে হবে না বলতে হবে ঠিক বলতে পারছি না। আপনাদের কেমন লাগে বললে আমি অবশ্যই বলবো। দেখতে পাচ্ছেন পুরোটাই আমার কাজ কমপ্লিট। এই যে আমি কাচতে বসেছি এক গাদা জামা কাপড় নিয়ে, এই যে দেখতে পাচ্ছেন এক গাদা জামা কাপড় নিয়ে কাচতে বসেছি। আগে কাচাকুচি করে নিই, পরে আবার রান্না। কাজ ছাড়া আর কি আছে বলুন। কাপড় আধা শুকনো হয়ে এসছে, এই অবধি মেলেছি দেখুন। এইটা হচ্ছে আমাদের বাউন্ডারি, মানে এখানে আমরা জামা কাপড় টাপড় মেলি। আর ওই দেখুন আমাদের বাগান, সামনে দেখতে পাচ্ছেন ওটা বাগান,
অর্গ্যানিক ফার্মিং, অর্গানিক ফার্মিং হয়। আর এখানে আমাদের ফুল বাগান।
দেখতে পাচ্ছেন পেয়ারা গাছটা সমস্ত কিছু। তো দেখতে পাচ্ছেন নাকি আমি জানি না, বাগানের সামনে দেখতে পাচ্ছেন একটা হলুদ রঙের বালতি রাখা আছে। ওই বালতিটা হচ্ছে আমি গরুকে জল দিই, কেননা গরমে ওদেরও তো তেষ্টা লাগে না, তার জন্য ওদের জন্য আমি এইটা বালতিটা রেখেছি। আর পাখিদেরকেও আমি জল দিই, রুটি দিই, সমস্ত কিছু যতটা পারি চেষ্টা করি। হ্যাঁ, আপনারাও ওগুলো করবেন যদি সময় থাকে, কেন ওদেরকেই বা কে দেখবে বলুন আমরা যদি না দেখি। এই যে আমি কাপড় জামাগুলো মেলছি, দেখতে পাচ্ছেন কাঁচা হয়ে গেছে, ওদিকে বাসন মাজাও হয়ে গেছে। রুটিটা শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এই যে ছেলে বলছে যে চাউমিন চাউমিন করবো, একটা ডিম নিয়ে আসবো, ডিম দিয়ে করবো। আর ওর বাবার জন্য দুটো রুটি করে দিচ্ছি। দেখতেই তো পাচ্ছেন কোয়ার্টার এলাকার মানে ঘরগুলো এতটাই ছোট, তাই জন্য প্রতিদিন ভাবি যে আপনাদেরকে আমি ভিডিওগুলো ঠিকঠাক করে ডেলিভার করব, কিন্তু পেরে উঠছি না। দেখতেই পাচ্ছেন এইটুকু পজিশনের মধ্যে আমাকে সমস্ত কিছু রেখে করতে হয়। এক এক সময় তো জিনিসপত্রগুলো পড়েও যায়, বুঝতে পারছেন। তো তার জন্য কিছু মনে করবেন না আপনারা। আপনারা আমাকে নিজের জন্য কিছু করতে পারি, নিজের পায়ে দাঁড়িয়ে কিছু একটা পজিশনে যেতে পারি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ডিমটা দিয়ে দেবো। এবার আমি বিট নুনটা দিয়ে দেবো।
এটা চাউমিনের জন্য ভাজছি, ঝুড়ো ভাজা করে নেবো। অনেকে আপনারা জিজ্ঞাসা করবেন যে কাঠের খুন্তি ব্যবহার করেন না কেন। আমি বলতে চাইছি কাঠের খুন্তিতে কি বলুন তো, আমি না ঠিকঠাক করে নাড়তে পারি না, তা তার জন্য আমি আমার এই স্টিলের খুন্তি দিয়ে দেখতে পাচ্ছেন তেলটা দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন নাকি আমি জানি না, এখানে আমি অল্প একটু রসুন কুচিও নিয়েছি, দেখতেই পাচ্ছেন। রসুনের সেন্টটা ভালো হবে চাউমিনে, যেহেতু ডিমটা দিচ্ছি। আর এই যে পেঁয়াজ কুচি, বাঙালিদের তো জানেন প্রত্যেকটা জিনিসে আলু থাকে, তার জন্য ভাবলাম একটু আলু দিয়ে দিই। এটা হালকা একটুখানি, মানে ব্রাউনও হবে না, হালকা একটু জলটা শুকোবে, তার মধ্যে আমি আলুটা দিয়ে দেবো, কেননা সাদা রঙের চাউমিন খাবে বলেছে। আলুটাও দিয়ে দিলাম। এবার আমি বিট নুন দেবো। বিট নুনের টেস্টটা বেশি হয় আর নুনটা কম লাগে। একটু ঢাকা দিয়ে দেবো যাতে সেদ্ধটা ভালো হয়। আমাদের কাছে কাঁচের লিডও আছে, কিন্তু এত ছোট ঘর পড়ে ভেঙে যাবে বলে কোনোদিনও আপনাদেরকে দেখাবো আছে, তার জন্য আমি সিলভারটা ব্যবহার করি। গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, এবার আমি গোলমরিচটা দিয়ে দেবো। দেখুন, আর আলুটাও সেদ্ধ হয়েছে নাকি দেখে নিন। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। ক্যাপসিকামটা এবার দেবো আমি। এটা হচ্ছে আমাদের বাগানের ক্যাপসিকাম, ছোট্ট ছোট্ট ক্যাপসিকাম। তো দেখতেই পাচ্ছেন প্রায় আমার হয়ে গেছে। এবার আমি চাউমিনটা দিয়ে দেবো। দিলাম। এবার আমি ডিমটা দিয়ে দেবো। চাইলে আপনারা এর উপর দিয়ে সয়া সসও দিতে পারেন, যেহেতু আমার ছেলে সাদা খাবে বলেছে তাই জন্য আমি দেবো না। আচ্ছা, টেস্ট বাড়ানোর জন্য তা বলে আজিনোমোটো এমএসজি দেবেন না, কেননা ওটাতে শরীর ভীষণই খারাপ হয়, আমি দিই না কখনো। দেখ তো বাবা খেয়ে কেমন হয়েছে।
দেখি ট্রাই করে।
যেটা হবে সেটাই বলবি, নুন হলেও বলবি, ঝাল হলেও বলবি, নুন কম হলেও বলবি, সত্যি কথাটা বলবি, ঠিক আছে?
হুম, খুব সুন্দর হয়েছে।
যাক, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ছেলের খুব ভালো লেগেছে। আপনারা এরকম ছেলেদেরকে করে খাওয়াবেন, সিম্পল একদম। আমি জানি সবাই পারে যদিও বা, তবুও আপনাদের দিকে দেখালাম, যা যা বাড়িতে করি টুকটাক তাই দেখালাম।
আমি দুপুরের মেনু রেডি করছি। দিচ্ছি এই যে তেল বসিয়ে দিয়েছি, এই যে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, ডাল হবে আর কি, টমেটো ডাল। পাঁচ ফোড়নটা একটু ফুটে আসবে, তারপরে আমি লঙ্কা ফোড়ন দেব। দেখতেই পাচ্ছেন রসুনটা দিয়ে দিয়েছি, টমেটোটা দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো। এবার আমি জল দিয়ে দেবো। আর এদিকটা দেখুন ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। ডিমটি একটু আলাদা টাইপের রান্না করে আপনাদেরকে দেখাবো আমি, আপনারা দেখতে থাকুন। আর এদিকে দেখুন রসুনটা প্রায় হয়ে এসেছে। এবার আমি জলটা দিয়ে দেবো, ডালটা দিয়ে দিলাম, নুনটা দিয়ে দিলাম এক চামচ। এবার ডিমটা দিয়ে দিলাম। ততক্ষণ হতে থাক, তারপরে আবার আপনাদের সাথে। দেখতেই পাচ্ছেন কড়াই আমার গরম হয়ে গেছে। এই পটলগুলো একে একে দিয়ে দেবো। আর এইদিকে প্রায় ডালটা হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। একটু ঢাকা দিয়ে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে দেখুন আমি আলুগুলোকে গ্রেটারে গ্রেট করে ঝিরিঝিরি করে কেটে ভালো করে ধুয়েছি, দেখতেই পাচ্ছেন কীরকম করে কেটেছি। দিয়ে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়েছি, এখনও অবধি নুন দিইনি আমি। এটাকে ভালো করে মাখিয়ে নেব। বেসন দেব, আমি নুন দেব। নুন দিয়ে ভালো করে এটাকে মাখবো। আপনারা চাইলে এর মধ্যে একটু পেঁয়াজ কুচিও দিতে পারেন, আমি সামান্য একটু দেব। এবার এদিকে দেখতে পাচ্ছেন পটলটা ফ্রাই হয়ে এসছে। এবার এগুলোকে উল্টে দেব। এবার এদিকে আমি তেলটা দেব। এবার এর মধ্যে আমি সামান্য দিয়ে এগুলোকে ভালো, আর এদিকে দেখুন তেলটা গরম হয়ে এসছে। এবার আমি দেখুন আমি একটা একটা করে গোল্লা পাকিয়ে রেখে দিয়েছি, এগুলোকে আমি একটা এইদিকে আমার পটলটা হয়ে এসছে। এবার আমি এগুলো দেখতেই পাচ্ছেন এক পিঠ আমি উল্টে দিয়েছি, লাল লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এগুলো আপনি মুড়ি দিয়েও খেতে পারেন। নিরামিষের দিন শুধু আলু দিয়ে করবেন, পেঁয়াজ লাগবে না, ভীষণ ভালো লাগে খেতে। বেসনটা দিয়ে একদম রেখে দেবেন না, সাথে সাথেই আপনারা ভেজে দেবেন, তাহলে কুড়মুড়ে থাকে। যদি চালের গুঁড়ো থাকে চালের গুঁড়ো দিতে পারেন আপনারা, তা তো। এবার আমি ডিমটা ছাড়িয়ে আবার আসছি। তাহলে আমি একটি ডিম রান্না করব, কিন্তু একটু নতুন ধরনের রান্না করব, আপনারা করে খাবেন। কমেন্ট তো করছেনই না, একটু বেশি বেশি করে কমেন্ট করেন আর লাইক করেন, তাহলে আমার একটু বেশি ভালো লাগবে। দেখুন এবার আমি তেলটা গরম বসিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে নুন দেব, সামান্য হলুদ দেব, তাহলে ডিমটার যে কালারটা সেটা একটু আলাদাভাবে হবে। আর এদিকে দেখতেই পাচ্ছেন পটল ভাজা আর এই যে পকোড়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার আমার তেলটা প্রায় গরম হয়ে এসছে। এবার আমি দেখতেই পাচ্ছেন গোটা ডিমগুলোকে অর্ধেক অর্ধেক করে কেটে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। কিন্তু এটা কুসুমটাকে এরকম ভাবে দিতে হবে, কুসুমটা বসে যাবে, তাহলে তরকারি করতে গেলে এটা খুলবে না। তাহলে দেখুন প্রত্যেকটা ডিম আমি দিয়ে দিয়েছি, একটু লাল লাল হবে, তারপর আমি উল্টে পাল্টে দেব। এবার দেখুন চামচ দিয়ে দিয়ে একটা একটা করে উল্টাতে হবে, খুন্তি দিয়ে উল্টালে এটা কুসুমগুলো খুলে যাবে। এবার আমি একে একে করে তুলে নেব প্রত্যেকটা ডিম। যখন আপনি তরকারিটা করবেন, মানে যখন মশলাগুলো দিয়ে কষিয়ে নেবেন, তখনও কিন্তু ডিমের কুসুমটা ওপরে দেবেন, তখন আর নিচে দেবেন না। দেখতেই পাচ্ছেন গরম তো রয়েইছে। এবার আমি দেব পেঁয়াজ কুচি। এরকমভাবে ডিম রান্না করে খেয়ে দেখবেন আপনার আর অন্য কোনো তরকারি লাগবে না। দেখতেই পাচ্ছেন জিরে গুঁড়ো আছে এর মধ্যে, আর মিট মশলা আছে। তাহলে কি মিট মশলাটা দিলে আপনার মাংসর মতো করে লাগবে খেতে। এবার দেবো হলুদ গুঁড়ো, তারপরে দেবো আপনার লঙ্কার গুঁড়ো। জল দিয়ে আমি এটাকে গুললাম। শুকনোটা করলে কি পুড়ে যাবে, তার জন্য জল দিয়ে গুলে নিলাম। এবার দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা প্রায় ব্রাউন কালার হয়ে এসছে। এবার আমি মশলাটা দিয়ে দেবো।
তারপরেই আমি দেব আদা, তারপরেই দেব রসুন, টমেটো। মশলাটা যতক্ষণ না কষানোর গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ আমি নাড়তে থাকবো, তারপরেই আমি ডিমগুলো দিয়ে দেবো। নুনটা একটু পরে দেব। যতক্ষণ তেলটা না উপরে উঠে, দেখতেই পাচ্ছেন তেল উঠে এসছে, মশলা পুরোপুরিভাবে কষে গেছে। এবার আমি একটা একটা করে ডিমগুলো দিয়ে দেবো। যখনই এক পিঠ হয়ে যাবে, এবার আপনারা আস্তে আস্তে করে মশলাটাকে এমনি এমনি করে নিয়ে, এই যে এমনি করে নিয়ে, আমার একটু প্র্যাকটিস আছে বলে করে দিচ্ছি, আপনারা একটু সাবধানে করবেন যাতে ডিমের কুসুমটা না খোলে। তাহলে বুঝতেই পারছেন, বেশিক্ষণ ফোটাতে হবে না, মিনিট দুয়েক ফোটালেই আপনি দেখতেই পাচ্ছেন তেলটা উপরে পুরো উঠে এসছে, মানে আমার রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দুপুরের lunch সিম্পল আলু পকোড়া বেসন দিয়ে করেছি, দেখতেই পারবেন আপনারা ভিডিওতে। পটল ভাজা, ডাল টমেটো দিয়ে করেছি, আর ডিমের ফালির ঝাল, আর হচ্ছে পাতলা পাতলা আমের চাটনি। আজকেই আমি আমের চাটনি করেছি, ওটা দেখেছিলেন জেলির মতো, এটা দেখতেই পাচ্ছেন গোটা গোটা আম করেছি আমি। আজকে আমি খাবো না, কেন আজকে আমার সোমবার উপোস। চলুন বন্ধুরা, আবার আপনাদের সাথে সন্ধ্যাবেলা দেখা হচ্ছে মাদার্স ডের ভিডিও নিয়ে। मैं all India happy mothers day बोलना चाहती हूँ। आप लोग सब कोई माँ अच्छे से रहे, आप आप लोगों का हाथ हमेशा मेरा ऊपर रहना चाहिए। और ये है Mother's Day के लिए मेरा बेटा कटलेट तैयार किया है। Thank you so much बेटा, तुम हमेशा खुश रहो, हमेशा बहुत बड़ा ऊंचा तक तुम जाओ। और मेरे को तो ये कुल्फी और डेयरी मिल्क बहुत पसंद है, आप लोगों का पसंद है तो आप लोगों को भी लीजिए, खाइए।
कम।
Bye bye.
तो बोलिए कैसा बना है, खा के देखिए।
मैं खाऊं पहले?
खाओ खाओ। थोड़ा जल गया होगा, मैंने कोशिश तो किया था पर।
नमक ज़्यादा है बट बहुत सुंदर है,
हाँ, आपका ही तो जिन है, थोड़ा बहुत नमक कम ज़्यादा तो होगा ही।
बहुत अच्छा है।
खाओ।
তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে।